IPL নিলামের আগেই সুখবর পেল নাহিদ রানা, যে কারণে নাহিদকে কিনতে চায় শাহরুখ খান। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে দুটি টেস্ট ম্যাচের মধ্যে প্রথমটিতে 10 উইকেটে জয় তুলে নেয় টাইগাররা। সেই ম্যাচে বাংলাদেশ ব্যাটিং ও বোলিং দুটোই ভালো পারফরমেন্স করেন। তারপর দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার প্রথম দিন বৃষ্টিতে ভেসে যায়। দ্বিতীয় দিন প্রথমে আগে ব্যাটিং করতে নামেন পাকিস্তান। বাংলাদেশি বোলারদের কাছে পাত্তাই পায়নি পাকিস্তানি ব্যাটাররা। এদিন তাসকিন, নাহিদ রানা সহ সবাই ভালো বোলিং করেন। এই ম্যাচে বোলিংয়ের গতি ঝড় তোলেন বাংলাদেশি তরুণ বোলার নাহিদ রানা। 159 গতিতে বল করেন তিনি। পাকিস্তান 274 রানে অল আউট হয়। তারপর বাংলাদেশ ব্যাটিং করে 262 রানে 10 উইকেট হারায়। আবারও পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে আসলে বাংলাদেশি বোলারদের কাছে পাত্তাই পায়নি। এদিন তরুণ পেসার নাহিদ রানা অসাধারণ বোলিং করেন। গতি ও তার ভেরিয়েশনে মুগ্ধ হন IPL-এর অনেক মালিক পক্ষ। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের চোখে পড়েন নাহিদ রানা। তাই নিলামের আগেই তাকে দলে ভেড়াতে চায় শাহরুখ খানের দল। দর্শক, আপনারা কি মনে করেন এবার IPL-এ কতজন বাংলাদেশি ক্রিকেটার সুযোগ পেতে পারে তা জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।